মামা, ঘটনাটা ভাবছিলাম একরকম, কিন্তু হয়ে গেছে আর একরকম মামা। এখন যা পরিস্থিতি দাঁড়াইছে তাতে মনে হইতেছে যে পুরোপুরি আমি ফাইসে যেতেছি মামা। যে কোনো সময় পরিস্থিতি ঘোরাতে হয়ে যেতে পারে। তাই বলছিলাম যে যা করেন একটু ইমার্জেন্সি অ্যাকশনটা নেন প্লিজ। তুমি তো একটা বোকা টুবা, তারে দর্শন করে আমি তো এলাকায় থাকবারই না পারো, তুমি দর্শন করে লাভটা কি? তুমি দর্শন করলাই আসামি আমার কাছে এসে বুঝে আসলো বাটন বটন করে যে ফালায় না মামা। ঘটনা হচ্ছে কি, কেসটা একটু ডিফারেন্ট কেস মামা। মেয়েটা একেবারে অল্প বয়স্ক, পাঁচ মাস। তাহলে তুমি যাই না বুঝা এরকম একটা বাচ্চা মেয়েকে হাত দিতে গেল না মামা। বিষয় হইতাছে এই মেয়েটার বিয়ে করতে চাইছিল মামা, কিন্তু তখন এই মেয়েটার দেখতে গেছিলাম মামা, একটু ভালো লেগে গেছে, ভালোবেসে ভালোছিলাম, কিন্তু ওর গার্জিয়ানরা আমার কাছে বিয়ে দিতে রাজি হইতেছিল না। তাই ভাবলাম যে এই ধরনের একটা দুর্ঘটনা ঘটাইলে আমার কাছে বিয়ে দিতে রাজি হয়ে যাবে, কিন্তু ঘটনা অন্যদিকে মন নিয়ে গেছে মামা। এখন চিন্তার বিষয় হলো মামা, যে অবস্থা রাইখেছি, পয়সা আছে না মরে গেছে সে রেখে জানা। ঠিক আছে বান্দা, তোমার মামা বেশু তোমার আমার কাছে পাঠাইছিস, তোমার সেরপর এখন আমার নৈতিক দায়িত্ব। তুমি তো আইসা পড়ছো, তুমি এখানে খাও দাও গুঁড়ো পিরো চিন করো মাছ করো, মামা তো আসিস, টেনশন কিছু নাই। Thank you thank you মামা। আসলে আপনি আমার মামার বন্ধু হইলেও একদম আপন মামার মতো কথা বলছেন। Thank you মামা। টেনশন করো যাও জি। ও বেলির বাপ, আমাকে বেলির তো জ্ঞান ফিরল না। আমি তো আবার বেলির লগে একটু কথাও করতে পারলাম না। আমাকে বেলির জ্ঞান ফিরবো তো। দেখো দেখো অসুস্থ হয়ে আমার আবার আব্বা তোমার আব্বা আমার বেলের জ্ঞান ফিরলে আমি ওর সাথে কথা কব। তবু বেলের যদি কিছু হয় আমি কিন্তু বাঁচবো না বেলের, আমি কিন্তু বাঁচবো। আল্লাহ, আমার একটার পর একটা বিপদ আইতাছে। ও আল্লাহ, তুমি আমার আমার সংসারে বিপদ মুক্ত করো আল্লাহ। আমার না সংসারে আমার মাল মুক্ত তিনটা।
মা, মা, আল্লাহ তার প্রিয় বান্দাকে পরীক্ষা করার জন্য বারবার বিপদে ফেলে, আবার তিনিই উদ্ধার করেন। আমাদেরকেও হয়তো বিপদ দিয়ে পরীক্ষা করছে। ধৈর্য ধরো, উনি আমাদের এই বিপদ থেকে রক্ষা করেছে। ভাইজান, ভাবি, প্লিজ আপনারা অস্থির হবেন না, আমাদের বেশি সুস্থ হয়ে উঠবে, দেখেন সুস্থ হয়ে উঠবে ইনশাআল্লাহ। এখানে যে মেডিসিনগুলো আছে এই মেডিসিন নিয়ে আসার ব্যবস্থা করুন, এই মেডিসিনগুলো খুবই দরকার। ভাইজান আপনি সবাই নিয়ে বসেন, বেড়ার দিকে একটু খেয়াল রাখেন, আমি ওষুধগুলো নিয়ে আসি। হ্যালো, কই নিয়ে গেছেন? ওষুধ আনতে যাচ্ছি, ডাক্তার বললে এই ওষুধগুলো নাকি ইমার্জেন্সি ভাবে বেলে রাখা লাগবে। হ্যালো, আমার কাছে দেন, আমি যাই, আপনি যে কোনো সময় লাগতে পারে, খুব ইমার্জেন্সি, কিন্তু দেরি করা যাবে না, চিন্তা করেন না, আমি যাম আর আম্মু। আচ্ছা ঠিক আছে, আর চিন্তা করেন না, খেলাম এইতেছি। বাবা বেরি সুস্থ হয়ে যাবে তো? এখনো কিছু বলা যাচ্ছে না রে, আল্লাহ জানে আসলে কি হবে। অবস্থা খুব খারাপ, সব ভিতরে চশমা বসিয়েছে। না মামা, তুমি যা বলছো তোমার বন্ধু তার চেয়েও পাওয়ারফুল। একদম টেনশন করে না, তুমি ওইদিকে খবর খবর রাখো, তুমি ওই খবর খবর আমার মামা একটু রাখো। সর্বনাশ, শুনলেন না, ও তো আমার দেখে খাইয়া নাই। তার বাচ্চা তুই। আচ্ছা আপনারা কি করছেন? মেডিসিনগুলো এখনো আসেনি, মেডিসিনগুলো তো দরকার আছে তাই না? ঠিক আছে আমি দেখছি, আমি তাড়াতাড়ি করছি। কি ব্যাপার বলো তুমি, শুধু ওষুধ আনতে কি এত দেরি কেন করছি? মেলির অবস্থাও খারাপ। আচ্ছা রিয়ার বাবা, সুজনের আবার কোনো বিপদ হলো না তো? আরে না না, কি অবাক করে ভালো করছো, বিপদ হতে যাবে কেন? বাবা আমি শুধু কি বুঝতে চাই। না না, তোর যেতে হবে না, আর কিছুক্ষণ দেখি ও না আসলে আমি নিজেই যাবো। কিছু করতে না, শুধু দেখো না, শুধু এসেছিস? শরীর অবশ্যই ভালো না বাবা, ওষুধ ফেরত দেয়। হ্যালো, ও আমি তো কাঞ্চনকে দেখছি। কি তুমি কাঞ্চনকে দেখেছো? কিন্তু কোথায়? রাস্তা। আমি ওর পিছন পিছন দৌড়াইছি, ওরে ধরতেও গেছিলাম, কিন্তু ধরতে পারি নাই। বেলের ওষুধ লাগবে, এর লেগে আমি তাড়াতাড়ি করে হাসপাতালে আইছি। হ্যালো, আপনি কিছু একটা করেন না, কাঞ্চনকে তো ধরতে হইব। তুমি এটা কি করলে সুজন? এখন কি আমরা ওকে বুঝে পাবো?
ও, তার মানে কাঞ্চন গ্রাম থেকে পালিয়ে ঢাকায় এসে গা ঢাকা দিয়ে আছে, তাই না? কাঞ্চন, তুমি জানো না যে তুমি কোন ফাঁদে পা দিয়ে রাখছি? আমি ওর ব্যবস্থা করছি। বাবু ভূমি, তুমি তাড়াতাড়ি পুলিশে খবর দাও, ওইসব ধরার ব্যবস্থা করো। তোমার ভাইজান, আপনি যদি টেলিফোন বেলে দিলে হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ও নানি, তো তোমরা কোনো চিন্তা করো না, মানে বাবা চিন্তা করো না, আমি আমি আইতাছি, আমি আইতাছি। সর্বনাশ বাবা, আরেকটু হইলে তো সুজনের হাতে ধরা পড়ে যেতাম। ও যেই ধরনের এটা মারা দিছে, কথায় কয় না যেই লাভ সেই কুদু, ওই অবস্থা হয়েছে মামা। এই সুজনদার ভয়ে আমি গ্রাম ছেড়ে আপনার এনে আশ্রয় নিলাম, আত্মগোপনে আসছি। সেই সুজন এনে হাজির, আমার যে তুরানটা দিছে মামা। মামা, এই সুজন যদি আমার ধরতে পারে না মামা, একটা সেকেন্ড দেরি করবো না, ডাইরেক্ট খুন করে ফেলাইবো। স্যার করে একটি থানা কেস করেন মামা, প্লিজ। ভাই না, খুন করা এত সহজ না, আর আমার গাছার বাকি ধরা এত সহজ। তুমি কোনো চিন্তা করো না, তবে কয়েকদিন তুমি দাদাটা দেওয়া থেকে করতে পারো লোক, ঠিক আছে? আর তুমি যেখানে আসলে যদি টের পায়, সেটা আবার তোমার পুলিশ ধরে নেবে। দেশের পরিস্থিতি খুব খারাপ, আমাদের তোমার শুনে তখন সমস্যা হবে মামা, বুঝতে পারছো? তুমি এখানেই থাকো, টেনশনের কিচ্ছু নাই, ব্যাপারটা আমি দেখতেছি, ঠিক আছে? জি মামা, আপনি যেভাবে বলবেন ওইভাবে শুনবো, কিন্তু প্লিজ মামা একটু জরুরি একটু ইমার্জেন্সি করেন না, তোমার মামা আছে, টেনশন দিচ্ছে না। এই যাই, আচ্ছা দাঁড়িয়ে বাঁধবো থাকো না। জি মামা, আই গেছি। অফিসার, আমি তো ফোনে আপনাকে সব কিছুই বলেছি। আমাদের সুজন কিন্তু কাঞ্চনকে দেখেছি, আর শুধু দেখেন, তাকে দাবড়িয়ে ধরার চেষ্টা পর্যন্ত করেছে, সে কোনো রকমে পালিয়ে গেছে। আমার কি মনে হয় অফিসার জানেন, কাঞ্চন গ্রামে ঘটনা ঘটানোর পর গ্রাম থেকে পালিয়ে এসে এই হাসপাতালের আশেপাশে কোথাও আত্মগোপন করে আছে। আপনি ওই কাঞ্চন কোথায় দেখেছেন? বেরিয়ে যেই হাসপাতালে ভর্তি করছি না, এই হাসপাতালের লগে একটা ফার্মেসি আছে, আমি ওই জায়গায় গেছিলাম ওষুধ কিনতে। ওই রাস্তাটার মধ্যে আমি কাঞ্চনটা দেখছি, আমি ধরতেও গেছিলাম স্যার, কিন্তু ধরতে পারিনি। আপনি কনফার্ম ওটা কাঞ্চন ছিল? আমি কনফার্ম স্যার, ওটা কাঞ্চনই আসছিল, আমি নিজের চোখে দেখছি, আমি দৌড়াইছি পর্যন্ত। তার মানে কাঞ্চন এখন আমার এলাকাতেই আছে। ঠিক আছে, আমি তো কেস ফাইল করে নিয়েছি, আমরা খুব দ্রুত এই কাঞ্চনের বিরুদ্ধে অ্যাকশনে যাব, আর আশা করি খুব শীঘ্রই আমরা কাঞ্চনকে অ্যারেস্ট করে আইনের আওতায় নিয়ে আসতে পারব।
জুয়েল সাহেব, আপনি মানে আপনাদের এই পুলিশ প্রশাসনই এখন আমাদের একমাত্র ভরসা। যেমন করেই হোক আপনি কাঞ্চনকে অ্যারেস্ট করে তাকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করেন। স্যার, আমার একটা মাত্র আদরের ছোট বোন, সেই ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করছি, আমি দিতে পারতাছি না স্যার। আপনার দয়া করে একটু দেখেন কি করতে পারে। কাঞ্চন ধরতে পারলে পরে যদি শাস্তি দিতে পারেন, আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আপনাদের এই আস্থার প্রতিদান দিতে পারে পুলিশের একমাত্র দায়িত্ব। আপনার নিশ্চিন্ত থাকুন, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব। জি স্যার, ওরা আসে তাহলে আজকে। আসসালামু আলাইকুম। আসসালামু স্যার বিশ্বাস করেন স্যার, কাঞ্চন কই লুকিয়ে আছে আমি জানি না স্যার। আমার পনেরো হাজার টাকা দিয়েছে মায়েরা কিডন্যাপ করে লাগে স্যার। আমি মায়েরা তুললাই না, কাঞ্চন তো তুলে দিছি স্যার। তারপরে স্যার ও কই গেছে স্যার আমি জানি না। স্যার স্যার বিশ্বাস করেন, আমি দর্শনের সময় আছিলাম না স্যার। ওদের দর্শন করছে স্যার, এটা আমি মানুষের থেকে শুনছি স্যার। এটা শোনার পরে স্যার আমারও খারাপ লাগছে। স্যার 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 এই কাঞ্চনের মতো একটা বুড়ে বেড়া এটা বারো তেরো বছর মায়েরা দর্শন করে স্যার। পর্বত নরবেশে স্যার আছে আপনি কোন স্যার? হে স্যার, ও দর্শন করে মানে করবো না, একবার চিন্তা করলাম না স্যার। স্যার স্যার এই নরপিশাচে ওই হান্না দেখা ধরা লেগা যতটুকু আমার সহযোগিতা করতে হবে স্যার, আমি আপনাদের সহযোগিতা করবো। কথা ঠিক আছে স্যার। স্যার স্যার আমি তখন তোর দেখাতে আমার কাম আমার বুঝতে স্যার সত্যি করে কইতে স্যার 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 আমি ওই পঞ্চাশ হাজার টাকা নিয়েছি ঠিকই স্যার। এরপরে স্যার ওর লগে আবার দেখা হয় না, বাইরে আমি ওর তুলে দিছি। এরপরে স্যার আমি জানি না, বিশ্বাস করেন স্যার, লং দিন থেরাপি দিলে সব বাইরে বছর।
আন্টি, সবাই আমাদের বাসায় বেড়াতে গেল, কিন্তু আপনি গেলেন না কেন? আপনি গেলে আরো অনেক মজা হতো। মারে ঘর বাড়ি ফালায় কি যাউন যায়, এই যে গরু ছাগল হাঁস মুরগি সব দেখা রাখুন লাগে না। শুনছেন যখন গেছে আর তোমার বাসায় চিন্তা হয়েছে, তখন একবার যাব না সুজনের লগে, অসুবিধা কি? এত বড় ছেলেকে এখনো মুখে তুলে খাইয়ে দিতে হয়? এই যে তুমি হইতেছ শহরের মাইয়া, মায়ের হাতে খাবার স্বাদ তুমি কি বুঝবা? আমি তো আমার মায়ের হাতে খাবার এতটা পর্যন্ত খাবো। কিরে সুজন, তোর কি হয়েছে? এভাবে কান্না করছিস কেন? মায়ের কথা মনে পড়েছে? ও কাল তোমার খাওয়ানোর টেবিলে বইয়া আমার মার কথা অনেক মনে পড়তেছে। এর আগের বার যখন তোমার বাড়িতে আইছিলাম, আমার মা আইতে চাইছিল, কিন্তু আইতে পারে নাই। আমরা বাড়িতে যাওয়ার পরে মার লগে অনেক গল্প করছি। আমার মা অনেক আশা করছিল, আমারে কইছিল এর পরের বার যখন তারা তোকে খালাগো বাড়িতে যাবি, আমিও তোকে লগে যাব, তোর খালাগো বাড়িতে যে কয়টা দিন থাইকাও। কিন্তু দেখো ভাগ্যের কি নির্মম পরিহাস, আমরা সবাই আবার তোমার বাড়িতে আইছি, কিন্তু আমার মা আইতে পারবো না। আমার মায়ের কোনোদিন তোমার বাড়িতে আইতে পারবো, কোনোদিন আইতে পারবো না। মন খারাপ করিস না বাবা। বড় আম্মাকে আমার বাড়িতে এনে একবেলা খাওয়ানোর সৌভাগ্য আমার হলো না। আল্লাহর কাছে আমি দোয়া করি, আল্লাহ যেন বড় আব্বার সমস্ত গুনাহ মাফ করে রেখে জান্নাতবাসী করে। এর আগের বার যখন আইছিলাম, বেলি আমার লগে বউ হাসি, কত দুষ্টামি ফাইজলামি করছে, খাওন লইয়া কারাগারি করছে। আর আজকে আমার বোনটা, আমার আদরের ছোট বোনটা, আমার কলিজার টুকরা, হাসপাতালের বিছানার মধ্যে শোয়া, আর আমরা সবাই নেবো বয়ে খাইতেছি। বাবা সুজন, মন খারাপ করিস না, আমি তোর কষ্টটা বুঝতে পেরেছি। আমার রিয়ার মতো বেলিও তো আমার আর একটা মেয়ে। আমাদের বেলির সাথে যে অন্যায় করেছে, অন্যায়কারীকে আমি কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়ার ব্যবস্থা করব। এর জন্য আমাকে যত দূরে যেতে হয় আমি যাব, তারপর আমি ওর শাস্তি ব্যবস্থা করব।
হ্যাঁ, আমি ওর মতো সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাব। আমি ওর ফেসবুকে কাঞ্চনের ছবি পোস্ট করেছি। দরকার পড়লে আমি দুই দিনের মধ্যে সংবাদ সম্মেলন করব। দেরের যে এত বড় সর্বনাশ করেছে তার কঠিন থেকে কঠিনতম শাস্তির ব্যবস্থা করে দিব আমি। আমি একটু কিছু বুঝি না। আমি ফেলে চাই ওই শয়তান দুইটা পাশি তোলা। Na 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 na. Na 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 na. Na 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 na. Na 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 na. Na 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 na. Na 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 na. Ooh, মা মা গো, তুমি আমার একলা ফালাই দিয়ে কই চলে গেলাম মা? আমি যে একেবারে এতিম হয়ে গেলাম। এই দুনিয়াতে আমার যেন কেউ রইল না মা। ও মা, তুমি না আমারে কইছিলা আমার একলা ধুয়ে তুমি কোনোদিনও যাইবা না, কেন চলে গেলা? আমারে কে আদর করবো, আমারে কে ভালোবাসবো, আমারে কে আদর করে ভাত খাওয়াই দিব মা? আমি তো এতিম হয়ে গেলাম, আমার কেন তুমি ধুয়ে চলে গেল? আমি জানি তুমি ওই আকাশ থেকে আমারে দেখতেছ, আমার কথা শুনতেছ, কিন্তু মা আমি তো তোমারে দেখতে পাইতেছি না। তোমার হাতে রান্নার করা খাবার খাইতে পারতেছি না। তোমার সালা আমারে কে আদর করবো মা, আমারে কে ভালোবাসবো, আমারে আমার একলা করে কেন চলে গেলা তুমি? আমি জানি সুযোগ, খালামণির কথা মনে করে তুমি খুব কষ্ট পাচ্ছ, কান্না করছো। যে সময়টাতে সন্তানেরা বাবা মায়ের আদর স্নেহ ভালোবাসা পায়, ঠিক সেই সময় তুমি তোমার মাকে হারালে। তোমাকে আমি কি বলে সান্ত্বনা দেব তার ভাষা আমার জানা নেই।
জানো সুজন, এ কয়দিনে আমি খালামুন এত আদর স্নেহ ভালোবাসা পেয়েছি যা আমি কোনো দিনই বুঝতে পারবো না। জানো রিয়া, আমার যে বাপ নাই, আমার বাপের অভাবটা কোনোদিন আমার মা আমারে বুঝতে দেয় নাই। সেই ছোটবেলা থেকে বাপের আদর, মায়ের আদর সব আমার মাই আমারে দিত। আর আজকে দেখো আমি কত বড় হতভাগা। আমার মা আমার থেকে ও আকাশে চলে গেছে, আবার একা করে দিয়ে গেলে, একেবারে নিঃস্ব করে দিয়ে গেলে। হঠাৎ করে তুমি হারিয়ে গেলে, খালামুনি মারা গেল, বেলির এই অবস্থা, আমাদের পরিবারে একটার পর একটা প্রবলেম হয়েই যাচ্ছে। আজকে বেলের এই অবস্থা, কিন্তু আমরা কিছুই করতে পারছি না, কিছুই করতে পারছি না। রিয়া, আমি আমি জানি না কেন জানি আমার না নিঃসঙ্গ লাগে, একা একা লাগে। আমার কেন জানি মনে হয় এ পৃথিবীতে আমার কেউ নাই, আমার অনেক নিঃসঙ্গ লাগে রিয়া। না সুযোগ, তুমি কখনোই একা না, আমরা সবাই তোমার পাশে আছি। সুজন, আমার একটা প্রশ্নের অ্যান্সার দিবে? কও, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি কি আমাকে ভালোবাসো? দেখুন, ভয়ের কোনো কারণ নেই, পেশেন্ট একটু ইমপ্রুভ করেছে, তারপরও আমরা একটু উদ্বিগ্ন, ট্রিটমেন্ট চলছে, আশা করি খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে। ম্যাডাম, আমি বেলির মা, আমি কি একটু বেলির কাছে যেতে পারব? বেলির কাছে আমি গেলে আমার মেয়ে, আমার বেটি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবো। ম্যাডাম, আমি বেলির মা, আরে একটা বার থেকে বেলির কাছে নিয়ে আসেন, দেখেন বেলে আমার দেখলে উঠতে বয়ে দাঁড়াইব, আমার কত আমার একটু ঘুরে যাবে। দেখুন, আমি আপনাদের মানসিক অবস্থা বুঝতে পেরেছি, কিন্তু পেশেন্ট কিন্তু এখন আউট অফ ডেঞ্জার না, পেশেন্টকে অবজারভেশনে রাখা হয়েছে, এখন কোনোভাবেই আপনাদেরকে ভিতরে যেতে দিতে পারবো না। ট্রিটমেন্ট চলছে, আপনারা প্লিজ অপেক্ষা করুন, চিন্তা করবেন না, ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়েছে।
ভাইজান ভাইজান আমি বলছিলাম না আল্লাহ রহমত আমাদের বেলি সুস্থ হয়ে উঠবে ইনশাআল্লাহ। আর না লাগলো চুপিয়ে খাওয়া nothing সুস্থ হইতেছি। খাওয়া খালো কি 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 নাম্বার oh that's বড় বলছি বলছি যত বেশি কে কোনো হয় গেছে বল বুঝলে এলাম বুঝি তো তো মেয়েটা আছে না সাত নম্বর সেক্টর একটি হসপিটাল ভর্তি আছে। ও আচ্ছা, তার মানে ওরা এখানে চিকিৎসা নিতে ফাইন। কিন্তু মামা এই মায়া যদি পাইছেন নাকি তাহলে তো সে পুলিশের কাছে জবান বলে দিবে। ও তার মানে সে জবান বলে দেয় তাহলে কিন্তু বাড়িটা আপনি ফুরাই তো। আর যদি তুমি কর খেয়ে যাও দেশের প্রচলিত আইন অনুযায়ী দর্শনের যে শাস্তি সেটা কিন্তু তোমার পাইতি। কারণ মামা দর্শনের মামলা কিন্তু বহুত কেচাল। মামা আমার এখন কি করবো মামা, কি করবো মামা, আমি কিচ্ছু ভেবে পাইতেছি না মামা। পুলিশে পেলে ফাঁসি আর সুজন দলে খুন, দুইটাই মৃত্যু দণ্ড মামা। মামা একমাত্র আপনি আমার বাঁচাতে পারেন মামা, প্লিজ প্লিজ আমার বাঁচান। আরে দূর, এত ভয় পেলে চলে? বাঁচতে হলে যে কোনো মূল্যে এই মায়ের দুনিয়া থেকে সরান কি। পাশাপাশি যারা নাকি এটা নিয়ে কনকম ডাকতেছে তাদের তাহলে দিতে রাখা দেবে। তুমি একটা লিস্ট করো, লিস্ট করার পর তুমি আমার কাছে লিস্টটা জমা দাও, বাকিটা আমি দেখতেছি। মামা বেশি বাড়াবাড়িটা করতেছি সুযোগ না, অল্লগে আছে অর্থনীতি খালাতো বোন আর ওর বাবা। মামা মামা আমি ছাড়বো না, বাবা করে খাইয়া ফেলাম। মামা জানেন না ফেসবুকে আমার ছবি দিয়ে সেখানে লিখে দিছে আমার ভরাই দেওয়ার জন্য। শুনছে আবার সাংবাদিক সম্মেলন রাখি পারবো মামা। সুজন তোরে আমি পাইয়া লই, তোরে হারে হারে টের পাও মা আমি কি জিনিস। এখন থেকে সব করার নজর রাখি, সুযোগ পাইলে পাসপোর্ট ভিসা হাতে ধরাই দিয়া পুরো চালাই সোজা উপরে বাইকলেন। দেখুন আমাদের যিনি ডক্টর তিনি উন্নত চিকিৎসার জন্য আপনাদের পেশেন্টকে অন্য জায়গায় রেফার করছে, সো আপনাদের এখনই আমার সাথে যেতে হবে। অন্য জায়গায় রেফার করছে মানে? কিন্তু ভাইজান আমাদের আমিরকে না জানিয়ে যাওয়াটা কি ঠিক হবে? হবে না পয়না বা তুই এটা নিয়ে কোনো কথা হবে না। আরে ডাক্তার যেটা করতেছে বেলি ভালো এটা বলতেছে, তাদের শোন আমরা ওনার সাথে চাই, কিন্তু ভাইজান সাবিদার তুমি কি চাও না আমার বেলি ভালো হোক? তুমি দেখো বেলির অনেক বড় যায় চলো বই ভাইজান, তুই আর কোনো কথা বলিস না। ইয়ে ফাতেমা দেখ হচ্ছে। চলো, আচ্ছা দ্রুত আসেন, চল ব্যাগ ব্যাগ আরে রাখেন, এই এরকম করতেছেন কে? এই আপনারা কারা? এই এই এরকম করতেছেন কে? এই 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 কারা আপনারা? এই এই আপনারা কারা? আপনারা কই লয়ে যেতেছেন আপনারা? সবাই গেল, পেশেন্টের অবস্থা এমনিতেই ভালো না। কি চেনা যায়? ও তুই তুই তাহলে ওই কুত্তার বাচ্চা, তুই আর তোর এত ওই জোয়ানের বাচ্চা কি করে পারলি আমার ভাইয়ার লোকের ওই তোর বোনটা বোনের জোয়ানের বাচ্চা, এই তোর বাচ্চা, তুই কি ওই কুত্তার বাচ্চা আমার ছায়াতে আমি তোরে খুন করলাম বাচ্চা। পয়সা থাকে হইস না। কত আশা করছিলাম ঢাকা শহর এসে একটু নীরবে শান্তিতে থাক, না।
তোরা সপরিবারে সুরসুর করে এখানে আইসা পড়ছিস। তোরা তো ভাবছিলি আমার বিরুদ্ধে মামলা মোকদ্দমা কইরা আমার ফাঁসির কাস্টে ঝুলাবি, আমার জেলখানার ভাত খাওয়াবি। এখন দেখ কে কারে ফাঁসির কাস্টে ঝুলায় আর কে পিস্তলের গুলি খেয়ে মরে।
কাঞ্চন, তুই অন্যায় করিস না, এত বড় অন্যায় তুই করিস না। আল্লাহ তোর বিচার করব। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছাইরা দেয় না। এই মাটিতেই তোর পাপের বিচার হইব।
এই বুড়ি, একদম চুপ করে থাক, বেশি লাফালাফি করবি না। লাফালাফি করলে পায়ের হাত পা ধইরা মাথার তালুতে নিয়া এমন আছাড় দিমু একদম ফুট করে ফুটে যাবি। আরে ওই মহিলা, তোর জামাইয়ের লিগে আমার বিয়াটা হইল না, এই জন্যই তো আমার এই আয়োজন করতে হইল। আরে কি যেন সুজন, প্রত্যেকেই তো খালি সুজন বাবা সুজন বাবা করস। কই তোর সুজন বাবা? তগর সুজন বাবা রাইতে ক, উড়িয়া আইসা তগর এইখান থেকে উড়াই নিয়ে যেতে ক, ছাড়াই নিতে ক। বাচ্চারা সুজন বাবা সুজন বাবা। চুপ করে বসে থাক, চুপ।
খালু, মামায় মামি নানি খালা সবাই তো এনে আছিল, গেল কই?
স্ট্রেঞ্জ, তাই তো, ওরা তো সবাই এখানেই ছিল, কিন্তু গেল কোথায়?
বাবা, আমার না খুব ভয় করছে, ওদের কোনো ক্ষতি হলো না তো?
ভয়ের কিছু নাই, আশেপাশে হয়তো কোথাও গেছে কোনো দরকারে। আমি ফোন দিয়ে দেখছি, আমি ভাইজানকে ফোন দিচ্ছি। তারা
সবাই এক লোক কই গেল?
ভাইজানের ফোন তো বন্ধ বলছে।
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, আমি সাবিনাকে একটা ফোন দিয়ে দেখি। সাবিনার ফোনও বন্ধ।
কি কইতাছেন খালু?
তো ঠিক।
আচ্ছা, আপনারা কোথায় ছিলেন বলুন তো? হ্যাঁ, আরে রোগীর এরকম ক্রিটিক্যাল একটা সিচুয়েশনে আপনারা হাসপাতাল থেকে সবাই চলে গেছেন?
সবাই যায় নাই তো ম্যাডাম, আমার নানি, আমার মামা মামি, আমার খালা সবাই আসিল তেনে।
এখানে কেউ ছিল না, আমি এসে দেখে গেছি। আর তাছাড়া রোগীর তো সব রিপোর্ট গুলো আমি রেডি করে রেখেছি, একজনকে তো বুঝে নিতে হবে। আপনারা প্লিজ আসুন।
সুজন, একসঙ্গে এরা সবাই কোথায় গেল বলতো? বিষয়টা আমার কাছে কেমন যেন।